আজ তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার আজকের দিনেই সম্পন্ন হচ্ছে মহাবিত্র নীল ষষ্ঠীর ব্রত আপনি হয়তো আজকের দিনে নীলের ব্রত রেখেছেন উপবাস করছেন সন্তান ও পরিবারের মঙ্গল কামনা করে বাংলার ঘরে ঘরে এই ব্রত খুব নিষ্ঠার সঙ্গে উদযাপন করা হয় এখানে একটা কথা বলে রাখা দরকার যে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠীর ব্রত করা হলেও পঞ্জিকা অনুসারে আজ কিন্তু ষষ্ঠী তিথি নয় আসলে আজকের দিনে ষষ্ঠী দেবী নন মূলত ভগবান শিবের আরাধনা করা হয় দেবী পার্বতীর আরেক নাম হল নীলচণ্ডিকা বা নীলাপ্তি আর পৌরাণিক তথ্য অনুযায়ী আজকের দিনেই শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ এবং ষষ্ঠী দেবী হলেন দেবী দুর্গার আরেক রূপ তাই এই দিনে শিব দুর্গার একত্রে পূজা করা হয় আর সেজন্যই আজকের দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত আজ যারা ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনে নীল ষষ্ঠীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয় এমনকি আপনি কোন কারণে যদি ব্রত রাখতে নাও পারেন কেবলমাত্র ব্রত কথাটি শ্রবণ করে দেবাদিদেব মহাদেব ও ষষ্ঠী মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করে দেবেন তাতেও ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ হয়ে থাকে মো তাহলে সু করছি চৈত্র মাসের পবিত্র নীল ষষ্ঠীর কথা ওম জয় মা ষষ্ঠী প্রাচীনকালের কথা এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণই বাস করতেন তারা সারা বছর সমস্ত বার ব্রতগুলি খুব নিষ্ঠার সাথে পালন করতেন কিন্তু তাদের মনে কোন সুখ ছিল না কারণ তাদের একটি সন্তানও জীবিত থাকত না জন্মানোর সাথে সাথেই তারা মারা যেত ক্রমে তাদের মনে এই ধারণা জন্মায় যে এইসব বারতগুলি এত নিষ্ঠার সাথে পালন করে কোন লাভ নেই না হলে কি ভগবান তাদের সন্তান সুখ দিতেন না এসব হলো মিথ্যে সবই হল কাল্পনিক এইসব ভাবার জন্য ঠাকুর দেবতার উপর থেকে তাদের বিশ্বাস বিশ্বাসক্রমশ চলে যেতে থাকে তারা বুঝে উঠতে পারছিল না যে তাদের সাথেই কেন এমনটা হয় আসলে তাদের সন্তান ভাগ্য খারাপ হওয়ার জন্যই তাদের সাথে এমন হচ্ছিল বিষণ্ন হয়ে তারা শেষে সিদ্ধান্ত নেয় যে এই স্থানে তারা আর থাকবে না বরং তারা ঘুরে ঘুরে তীর্থ দর্শন করবে এইভাবে তীর্থ দর্শন করতে করতে একদিন তারা এসে পৌঁছালেন কাশীধামে সেখানে দশাশ্মেধ ঘাটে স্নান করে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বললেন চলো এই গঙ্গার ঘাটে ডুবে আমরা জীবন শেষ করে দিই বংশরক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রিল না তখন আমাদের বেঁচে থেকে কি লাভ এইসব সাত পাঁচ ভেবে যখন ব্রাহ্মণ ব্রাহ্মণী গঙ্গার জলে নামতে শুরু করল তখন পিছন থেকে এক বৃদ্ধা এসে তাদের জিজ্ঞাসা করলেন হ্যাগা তোমরা কারা এত বিষণ্ন মনে গঙ্গায় নামছ কেন তখন ব্রাহ্মণী সেই বৃদ্ধাকে কাঁদতে কাঁদতে বলে যে সে কথা তোমায় বলে কি হবে মা আমাদের প্রাণে সুখ নেই কপালে সন্তান সুখ নেই আমাদের পাঁচটি ছেলে ও একটি মেয়ে হয়েছিল কিন্তু নিয়তির পরিহাসে আজ তারা সবাই মৃত আমরা সারা জীবনে অনেকবার ব্রত করেছি কিন্তু সে সুখ নিষ্ফল হয়ে গেল সমস্ত শুনে বৃদ্ধা তখন বললেন বাছা এই সব কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য শুধু নিয়ম মাফিক বারবোধ করলেই হয় না বাছা ভগবানের উপর পূর্ণ আস্থাও রাখা দরকার মন পবিত্র রেখে এক মনে ভগবানকে ডাকলে তবেই তিনি সাড়া দেন কিন্তু তোমরা ভুল করেছিলে তোমাদের যখন সন্তান হয়েছিল তখন সদ্যজাত সন্তানের কান্না শুনে তোমরা বিরক্ত হয়ে প্রতিনিয়ত বলতে আপদ গেলেই বাছি সেই অহংকারের জন্য আজ তোমরা সন্তান হারা তোমাদের এই পরিণতির জন্য তোমরাই দায়ী বাছা ব্রাহ্মণী তখন অতীতের সেই কথা মনে পড়ে গেল আকুল হয়ে কেঁদে সে বৃদ্ধার পা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল তুমি কে মা বৃদ্ধা তখন স্মৃত হেসে বললেন আমি মা ষষ্ঠী আমি সন্তানদাত্রী সন্তান অধিষ্ঠাত্রী এবং সন্তানের প্রতিপালক তখন ব্রাহ্মণী তার পাপকার্যের জন্য মা ষষ্ঠীর কাছে ক্ষমা প্রার্থনা করল এবং এ থেকে মুক্তির উপায় জিজ্ঞাসা করল মা ষষ্ঠী বললেন শোনো এই চৈত্র মাসে সংযম পালন করবে এবং তার সাথে ভক্তি ভরে শিবের আরাধনা করবে সংক্রান্তির আগের দিন উপবাসী থেকে সন্ধ্যায় নীলাপ্তির পুজো দেবে এবং নীলকণ্ঠ মহাদেবের কাছে প্রদীপ প্রজ্বলন করবে তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল গ্রহণ করবে এই তিথির নাম হল নীলষষ্ঠী এই কথাগুলি বলে মা ষষ্ঠী সেখান থেকে অন্তর্হিত হলেন এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কাশিধাম থেকে নিজেদের দেশে ফিরলেন এবং মা ষষ্ঠীর আদেশমত নীল ষষ্ঠী ব্রত পালন করলেন এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় ব্রাহ্মণী পুত্র সন্তানের মা হলেন মা ষষ্ঠীর কথামত সেই সন্তানের আর কোন অনিষ্ট হয়নি এইভাবে নীল ষষ্ঠীর ব্রতের মাহাত্ম চারিদিকে প্রচার হয়ে গেল তাই শ্রোতা বন্ধুরা বহু অর্থ ব্যাচ করে ধুমধাম করে পুজো অর্চনা করলেও যদি মনে ভক্তি বা নিষ্ঠার অভাব থেকে যায় তাহলে ভগবান তাকে কৃপা করেন না তাই তো বলা হয় মনে ভক্তির আকুল তাই ভগবান লাভের জন্য যথেষ্ট শ্রোতা বন্ধুরা এবারে আমরা জানব নীল পূজার বিধি সম্পর্কে আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে নীল পূজা বাড়িতে এবং মন্দিরে গিয়ে কিভাবে সঠিক পদ্ধতিতে সম্পন্ন করা যায় বাড়িতে শিবলিঙ্গ থাকলে কিভাবে অর্চনা করবেন কোন কোন সামগ্রী লাগবে এবং কোন মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অর্ঘ নিবেদন করতে হবে এছাড়া উপসের সঠিক নিয়ম নীলবাতি কোন সময়ে প্রজ্বলন করলে সব থেকে ভালো হয় ব্রতভঙ্গের পর কি কি খাওয়া যাবে এইসব নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করে দিচ্ছি প্রথমেই বলি যে এই নীলপূজা কেবলমাত্র বাড়ির গৃহিণীদের জন্য সীমাবদ্ধ নয় অবিবাহিত মহিলা পুরুষ এবং নিঃসন্তান দম্পতিরা সন্তান কামনার উদ্দেশ্যে এই ব্রত পালন করেন তবে এই পুজো একটি বিশেষ নিয়মে এবং একটি বিশেষ সময় করতে হয় উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্যের প্রযোজন হয় যদিও আজ রবিবার সমগ্র দিবস জুড়েই তিথি থাকবে তবুও নীল পূজার সব থেকে আদর্শ সময় হল সন্ধ্যাকালীন সময় তবে যদি কোন অসুবিধা থাকে দুপুর এর পরেও আপনি এই পূজা করে নিতে পারেন আশা করি যারা ব্রত রাখছেন তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করেছেন প্রথম কাজ হল নীল পূজার উপকরণগুলি সংগ্রহ করে রাখা আস্ত শিব অল্পতেই সন্তুষ্ট তাই খুব বেশি উপকরণ লাগে না শিবের পছন্দের ফুল যেমন নীল অপরাজিতা কলকে আকন্দ বা ধুতুরা ফুল পাঁচ রকমের ফল এবং বেলপাতা সংগ্রহ করে রাখুন ফলের মধ্যে বোটাযুক্ত কাঁচা আম এবং বেলফল থাকলে অতি উত্তম তার সাথে বেদানা আপেল লেবু ইত্যাদি কিনে রাখুন যে বেলপাতা আপনি নিবেদন করবেন সেই বেলপাতা যাতে ত্রিপত্রযুক্ত নিখুঁত হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখবেন একটি আকুন্দ বা অপরাজিতার মালা এই দিন শিবলিঙ্গে অর্পণ করলে ভালো হয় আর তার সাথে লাগবে গোটা আত্মচাল এবং শ্বেত চন্দন শিবলিঙ্গকে আপনি ইচ্ছা অনুযায়ী গঙ্গাজল বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন পঞ্চামৃত দিয়ে করলে আপনাকে আলাদাভাবে তৈরি করে নিতে হবে সেক্ষেত্রে কাঁচা দুধ দি ঘি মধু এবং গঙ্গাজল মিশিয়ে একটি পাত্রে তৈরি করে রাখুন এখানে দুটি জিনিস অবশ্যই মনে রাখবেন শিব পূজার অভিষেকে শঙ্খ ব্যবহার করা নিষিদ্ধ এবং শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা নিবেদন করবেন না এতে মহাদেব রুষ্ট হন মা ষষ্ঠী বা দেবী নীলচণ্ডিকার জন্য সংগ্রহ করে রাখুন দুটি পানপাতা এবং সিঁদুর আর তার সাথে ধূপ প্রদীপ এবং আপনার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা তৈরি রাখুন এত গ্যাল উপাচার এবং প্রযোজনীয় সামগ্রীর কথা এবারে আপনাদের জানাই কিভাবে শিবলিঙ্গের পূজা করবেন যদি ভিড়ের জন্য মন্দিরে পুজো দেওয়ার সময় কম থাকে তাহলে প্রথমেই পঞ্চামৃত এবং গঙ্গাজল দিয়ে বাবার অভিষেক করে নেবেন তারপরে ফুল গোটা ফল ফুলের মালা এগুলি বাদ দিয়ে যদি কোন বিশেষ বস্তু বাবাকে নিবেদন করতে চান সেগুলি গঙ্গাজলের সাথে মিশিয়ে সেই জল বাবার মাথায় ঢেলে দেবেন এরপর এক এক করে ফল ফুলের মালা দুর্বা নৈবেদ্য এগুলি নিবেদন করুন প্রত্যেকবার পঞ্চাক্ষরী নম শিবায় মন্ত্র উচ্চারণ করে আপনি এই দ্রব্যগুলি অর্পণ করতে পারেন বাবার পুজো হয়ে গেলে মা ষষ্ঠীকে নিবেদন করুন সিঁদুর মাখানো পান এবং রঙিন ফুল এবারে আশি নীল ষষ্ঠী পূজার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ নীলবাতির প্রজ্বলন প্রসঙ্গে সন তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এবং সন্তানের সুস্থ নিরোগ ও দীর্ঘ জীবনের প্রার্থনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করেন যতজন সন্তান ততগুলি ঘিয়ের বাতি মহাদেবকে নিবেদন করা হয় যে সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষ নীল ষষ্ঠী ব্রত পালন করেন তারাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় ঘরে বাতি জ্বালতে পারেন বাড়িতে যারা নীল ষষ্ঠীর পূজা করার কথা ভাবছেন তারা এই বিষয়টি খেয়াল রাখবেন এই নীলের বাতি অর্থাৎ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা ঘিও এর প্রদীপ যেন সারারাত প্রজ্বলিত থাকে এই নীলের বাতির জন্য আমাদের লাগবে একটা বড মাটির প্রদীপ কারণ প্রদীপটা যাতে সারারাত জ্বলতে পারে সেই পরিমাণ ঘি বা তেল দিয়ে আমাদের প্রদীপ জ্বালতে হবে তবে ঘিও প্রদীপ ছাড়াও আপনি চাইলে নীল রঙের মোমবাতিও ব্যবহার করতে পারেন নীলের বাতি দেওয়ার সবথেকে থেকে সময় হলো। সন্ধ্যা ছটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত এবারে আসি উপবাস এবং ব্রতভঙ্গ সম্পর্কে এটা বলাই বাহুল্য যে নীল পূজার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং পূজার দিন সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় বাবার মাথায় জল ঢেলে তারপর ব্রতভঙ্গ করতে হয় তবে আপনি যদি নির্জলা ব্রত রাখতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে সাবু ফল বা ডাবের জল খেয়েও এই ব্রত আপনি স্বচ্ছন্দে পালন করতে পারেন তবে ভাত বা চাল জাতীয় কোন খাবার গ্রহণ করে কোন অবস্থাতেই নীলপূজা করা উচিত নয় সন্ধ্যায় বাবার অভিষেক সম্পন্ন হয়ে যাবার পর আপনি প্রসাদ খেয়ে ব্রতভঙ্গ করতে পারেন ব্রতভঙ্গের পর আপনি যে কোনো রকমের নিরামিষ খাদ্য গ্রহণ করতে পারেন তবে আমিষ জাতীয় এবং তামসিক খাদ্য এই দিন পরিহার করার কথা বলা হয়ে থাকে এগুলি বাদ দিয়ে যে কোন রকমের নিরামিষ খাদ্য ফলমূল সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন এই দিন দেবাদিদেব মহাদেবের পঞ্চাক্ষরি বীজ মন্ত্র ওম নং শিবায় একশো বার জপ করুন আপনি চাইলে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও একশো বার জপ করতে পারেন আর সবশেষে যেটা বলবো বলব ষষ্ঠী পূজার ব্রত কথাটি দিনের যে কোনো সময় একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন কারণ ব্রতমাহাত্ম শ্রবণ না করলে যে কোনো ব্রতি অসম্পূর্ণ থাকে যাই হোক বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি যদি এর পরেও কোন প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করতে থাকুন ওম নম শিবায় জয় মা ষষ্ঠী